তো তোর দাদা এটা করছিল, তোর বাপ এটা করছিল, 14 গোষ্ঠীটা করছিল। ভাই, আপনি যখন যেই আদালতে যাবেন, এখনকার ডিসপিউট নিয়ে আলোচনা করেন, তখনকার ক্রাইসিস তো আপনি পার হয়ে আসছেন এবং তখনকার সমালোচনা।
আমি যাইতেছিলাম কোর্টে 5 তারিখে গুলি খাইছি, ওই মামলার ফাইল করার জন্য আমার আটকে রাখছো তোমরা। 5 তারিখে আমি কাদের জন্য গুলি খাইছি? আমি ব্যবসা করি, আমি কি ছাত্র?
সব ঘটনা ঘটাইছে doctor Yunus, professor doctor Mohammad Yunus, জঘন্য ক্রিমিনাল। তাকে ক্ষমতায় দেয়া হোক, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আসুক, তারপর তাকে আমি এই যে আজকাল মাস রেডি করে রাখছি।
সে এক যুগ ছিল ভাই, স্বর্ণযুগ যাকে বলে। প্রত্যেক যুগের আলাদা আলাদা নাম থাকে, সেই যুগের নাম ছিল হযুগ। কি যুগ?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা যা দেখেছেন তা হলো ডক্টর ইউনূসকে আসিফ নজরুল বর্তমানে যেভাবে পদে বসিয়েছেন, কিন্তু আসিফ নজরুল বর্তমানে শেখ হাসিনার পক্ষে কথা বলছেন। আর এই শেখ হাসিনার পক্ষে কথা বলাই বর্তমানে সমন্বয়কদের মাঝে লেগে গেছে কন্দল। আসিফ নজরুলকে বসিয়েছে বাংলাদেশের একটা কঠিন জায়গাতে, যে জায়গাটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা আইন বিভাগের জায়গা। সেই জায়গাতে বসে যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে তাহলে তাকে কি কারণে বসিয়েছে, এমন কিছু মন্তব্য তুলে ধরে সাধারণ জনগণ। সাধারণ জনগণ বলছে যে 5 তারিখে গুলি ওরা খায় নাই, 5 তারিখে গুলি আমরা খেয়েছিলাম। তাহলে তারা চেয়ার ভারী করার জন্য বসে আছে, বসে থেকে আজকে বাংলার সব কিছু উল্টাপাল্টা চালু করতেছে। চলুন।
সব ঘটনা ঘটাইছে doctor Yunus, professor doctor Mohammad Yunus, জঘন্য ক্রিমিনাল। তাকে ক্ষমতায় দেয়া হোক, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আসুক, তারপর তাকে আমি এই যে আজকাল মাস রেডি করে রাখছি। ওকে, এটা তার গুজ্জ দাঁত দিয়ে ঢুকাইয়া তার মগজ পর্যন্ত নিয়ে যাব। লম্বা আছে কিন্তু অনেক। আমি এখন এই লাঠি ভরে ধরিয়া আমাকে হাঁটতে হয়, আমি অসুস্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে প্রথম থেকেই নন কপারেশন করে আসছিল, পদ্মা সেতু হতে দিবে না, শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে করে দেখাইছে। শেখ হাসিনার মতো এত যোগ্য নেত্রী এই পৃথিবীতে গত 100 বছরে আসে নাই, আগামী 100 বছরও আসবে না। ডক্টর ইউনূস 15 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। গরিবের রক্ত শোষণকারী এই সুদখোর, ঘুষখোর ডক্টর ইউনূসকে নিয়ে যারা নাচানাচি করো, তোমরা গত আগামী 3 মাস পর টের পাবে যে কত বড় ক্রিমিনাল এই ডক্টর ইউনূস। রাজাকার, তার সৈন্য গোষ্ঠী রাজাকার ছিল, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এইসব ঘটনা ঘটাইতেছে। ৭১ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, নব্য রাজাকাররা এসব ঘটনা ঘটাচ্ছে। আমি এদেরকে চিনি, কারণ বাংলাদেশের প্রতিটি গ্রাম আমি চিনি, বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে আমি কাজ করেছি।
তো তোর দাদা এটা করছিল, তোর বাপ এটা করছিল, 14 গোষ্ঠীটা করছিল। ভাই, আপনি যখন যেই আদালতে যাবেন, এখনকার ডিসপুট নিয়ে আলোচনা করেন, তখনকার ক্রাইসিস তো আপনি পার হয়ে আসছেন এবং তখনকার সমালোচনা তো অবশ্যই তখন আমরা করেছি।
Right,
তো যেটা হয়ে গেছে, আমি যদি সারা জীবন এই মানে কি বলবো, আমি যে আমি হচ্ছে কাজে ইলেকশন হলো অন্যায়, colonel Faruk জেলে দেখেছে কালে এটা হয় নাই, তাইলে ভাই এটা কোনো কথা হলো নাকি?
exactly, exactly.
তখন কি আমরা সমালোচনা করি না?
আমাকে আইন সম্পর্কে শেখাতে আসবেন না, আমি আইন উপদেষ্টা, তাই সকল প্রকার আইন সম্পর্কে আমি ভালোভাবেই জানি। দেশের এমন কোনো আইন নেই শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়কে দেশে আসতে আটকাতে পারে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শেখ হাসিনা চাইলে এখনও বাংলাদেশে আসতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, ডক্টর আসিফ নজরুল এবার উপদেষ্টাদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কেন এমন পাল্টে নিলেন আসিফ নজরুল, তার ওই বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
জেনারেশন জি, তোমরা প্রত্যেকে হিরো। আমরা তোমাদের থেকে সাহস পেয়েছি, আমরা তোমাদের পাশে থাকব, আমাদের যদি মৃত্যুও হয় আমরা তোমাদের পাশে থাকবো, এই কথা দিয়ে গেলাম।
কোটা আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে আন্দোলন করেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। তাই তো শেখ হাসিনার পতন হওয়ার পর ছাত্রদের সুপারিশে আইন উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন আসিফ নজরুল। কিন্তু আইন উপদেষ্টার দায়িত্ব পেয়েই এবার যেন রীতিমতো শেখ হাসিনার প্রশংসায় মেতে উঠেছেন আসিফ নজরুল।
কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরও বেশি। উনি কিন্তু 1966 সনের থেকে 1972 সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন। সবাই বিরোধিতা করেছে, কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন আর কি।
রীতিমতো গণমাধ্যমে এসে শেখ হাসিনার বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই আইন উপদেষ্টা। তিনি বলেন, দেশে যদি কোনো আইন প্রয়োগ করে অপরাধীকে বিদেশ থেকে দেশে আনা যেত, তাহলে শেখ হাসিনা থাকাকালীন তারেক জিয়াকে দেশে আনত। এইরকম কোনো আইন নেই বিদায় তিনি তার মনের ইচ্ছা পূরণ করতে পারেনি। আর এখন আমরাও শেখ হাসিনাকে কোনোভাবে দেশে ফিরিয়ে আনতে পারবো না। শেখ হাসিনা চাইলে যে কোনো সময় দেশে আসতে পারে। প্রিয় দর্শক, আসিফ নজরুলের এমন মন্তব্যে আপনার মতামত কি?
আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পড়াশোনা করা। ক্ষমতার মূল্য বেশি, টাকার মূল্য বেশি, তাদেরকে আমাদের এখন থেকে পরিত্যাগ করতে হবে।
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? গলা ভেঙে গেছে, তো কথা ঠিক ওইভাবে অতটা নাও শোনা যেতে পারে। আমরা একটু জাস্ট যদি সাইলেন্ট হয়ে আশা করি তাহলে শোনা যাবে। আমার নাম হচ্ছে সার্জিস আলম, আমার বাসা আটোয়ারিতে। এরপরে তো বাংলাদেশে একটা আন্দোলন হলো, একটা অভ্যুত্থান। তো আমরা এই আন্দোলনে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। বাট আমাদের এখন মনে হচ্ছে যে শাসন ব্যবস্থা এটার বিরুদ্ধে, কিংবা আমরা সরাসরি যদি বলি খুনি শেখ হাসিনার বিরুদ্ধে যারা একসাথে, আমরা আজকে পঞ্চগড়ে এসেছি, স্পেশালি তেঁতুলিয়া উপজেলায় এসেছি, আর কোন উপজেলা আমরা যাব না আজকে। তেঁতুলিয়া আসলে আমরা চাই বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় ইউনিয়নে গিয়ে ওই উপজেলা বা ইউনিয়নের যে স্টুডেন্ট রয়েছে থেকে আপনাদেরকে জাস্ট একটা জিনিস অনুরোধ করতে এসেছি। আপনাদের অনেক কাজ থাকতে পারে, পড়াশোনা থাকতে পারে, খেলাধুলা থাকতে পারে, বাবা মায়ের বিভিন্ন কাজে হেল্প করা, টিচারদের হোমওয়ার্ক করা বা কথা শোনা, এরকম আরো অনেক কিছু থাকতে পারে। বাট আপনি যখন স্টুডেন্ট, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পড়াশোনা করা। মানে আপনার দুইটা কাজ তিনটা কাজ থাকতে পারে, আপনার তখন এইটুকু নিজের আস্তে আস্তে ডিসিশন নেয়ার ক্ষমতা তৈরি হইতে হবে যে আমার যদি দুইটা কাজ থাকে আমি কোন কাজটা করব। মনে করেন আপনার এখন এমন একটা জিনিস হতে পারে যে আজকে থেকে 2 দিন পরে পরীক্ষা, এখন আপনার কয়েকজন বন্ধু, খুব কাছের বন্ধু খেলতে ডাকতেছে, আবার পরীক্ষার পড়াও বাকি আছে। তখন আমার এই প্রায়োরিটি সেট করতে হবে, আমি পড়বো না খেলবো। দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার যাওয়ার ইচ্ছা আছে কিনা? আচ্ছা, আপনাদের কাছে আরেকটা জিনিস একটু শুনবো, পৃথিবীর টপ 1, 2টা বা 3টা ইউনিভার্সিটির নাম শুনতে চাই আপনাদের কাছে। আচ্ছা, অক্সফোর্ড একটা, এরপরে হার্ভার্ড, ক্যামব্রিজ।
এদিকে সেফুদা সহ এবং বর্তমানের যে সিচুয়েশন শুরু হয়েছে সার্জিস আলম এবং নতুনভাবে আবারও ছাত্রছাত্রীদের সাথে উনি আলোচনায় বসেছেন। আসলে কি হতে যাচ্ছে তা আমরা এখনও বুঝে উঠতে পারছি না, কেননা এদিকে নতুন করে আবার স্কুল কলেজে নতুন করে মিটিং সৃষ্টি করেছেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এদিকে সে হাসনাত আবদুল্লাহর সেই মিটিং মিছিলের সূত্র ধরে আমরা জানতে পারি যে বর্তমানে যে সমস্ত কথা আসিফ নজরুল বলেছেন আওয়ামী লীগ সরকারকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, সে কথাগুলো আসলেই মূলত গ্রহণযোগ্যতা পায় না। কেননা শেখ হাসিনাকে নিয়ে এভাবে কথা বলাটা একজন অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও উপদেষ্টা মন্ত্রী হিসেবে সেটা বলা কখনোই শোভা পায় না। তবে তাহলে কি আসিফ নজরুলও ডক্টর ইউনূসের সাথে পোল্টি মারছে, এমন কিছু তথ্য তুলে ধরা হচ্ছে।
সে এক যুগ ছিল ভাই, স্বর্ণযুগ যাকে বলে। প্রত্যেক যুগের আলাদা আলাদা নাম থাকে, সেই যুগের নাম ছিল হযুগ। কি যুগ?
সব কিছুতেই হ, উপরে নিচে ডাইনে বায়ে যেখানে তাকাবেন হ, হ আর হ। নেত্রীর নাম হ দিয়েছিল তো বটেই, বাহিনীরও নাম ছিল হেলমেট বাহিনী। তাদের হাতে হাতুড়ি, হাতুড়ি না থাকলে হকি স্টিক। হয়ের বাইরে এরা যায় নাই, হ ভাই আসলেই যায় নাই। এমনকি সেই হযুগে দেশের সবচেয়ে বিখ্যাত হোটেলের নামও ছিল হ দিয়ে, হারুনের ভাতের হোটেল। এই হোটেলে যারা খেত তারা তো খেতই, হোটেলে যাওয়ার সুযোগ না পাওয়া পাবলিকরা যা খেত তার সবচেয়ে পরিশীলিত নাম হতে পারে হ মারা খাওয়া। কি হতে পারে? হ যুগে পত্র পত্রিকা, টিভি ফিভি বলে কিছুই ছিল না, যা ছিল তার নামও ছিল হ দিয়ে, হলুদ সাংবাদিকতা। এর বাইরে হিংসা, হানাহানি, হুমকি, হুঙ্কার, হত্যা এসব ছোটখাটো হয়ের দাপট তো ছিলই। 15 বছর পর হযুগের সমাপ্তি ঘটল। হ পালিয়ে গেলেন, যে বাহনে করে পালালেন তারও নাম হ দিয়ে, হেলিকপ্টার। হ দিয়ে শুরু, হ দিয়ে শেষ। আমি ভাবলাম যাক, হ যুগের অবসান হলো তাহলে, হায়, কিন্তু কিসের কি, এখন আবার নতুন করে হয়ের হাহাকার শুরু হয়েছে, চারিদিকে হয়ের হাউকাউ। নতুন হযুগে শুরু হয়েছে এভাবে, হ্যালো আপা, হ্যালো হ্যালো আপা, আপা, হ্যালো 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 আপা, জি বলেন, হ্যালো আপা, হ্যালো হ্যালো হ্যালো। এভাবে হ দিয়েই কবিতাটি শেষ হলো।
আমি যাইতেছিলাম কোর্টে, 5 তারিখে গুলি খাইছি, ওই মামলার ফাইল করার জন্য আমার আটকে রাখছো তোমরা। 5 তারিখে আমি কাদের জন্য গুলি খাইছি? আমি ব্যবসা করি, আমি কি ছাত্র? আমি কাদের জন্য গুলি খাইছি 5 তারিখে? 2.5 ঘন্টা যাবত আমি এখানে বসে আছি।
আমার নিজের ছোট ভাই মারা গেছে, দেখবা ভিডিও? আমার নিজের ছোট ভাই মারা গেছে, এই যে ভিডিও দেখাইতেছি।
কিছু হইলে আন্দোলন, তা পাবলিক কি করবে? পাবলিকের আন্দোলন কোথায়? ছাত্র আন্দোলন করলে, দলীয় লোকের আন্দোলন করলে পাবলিক কি করবে? এই যে ভোগান্তি, যাবো আমি আজিমপুর যাবো, লালবাগ যাবো, এইভাবে যেতে হবে, কিছু করার নাই। পাবলিকের কোনো ফ্যাসিলিটি নেই, ফ্যাসিলিটি সব ছাত্র আর সরকারের।
কিছুদিন পর পর আন্দোলন, এটা রাষ্ট্র ক্ষমতা যারা আছে তারা দেখবেন সুবিধা অসুবিধা। এখন সাধারণ জনগণ তো এর মধ্যে দিয়ে বসবাস করতে হবে, চলতে হবে, যেতে হবে। এটা হচ্ছে, হবে, আরো থাকবে আগামীতে।
আমি যাচ্ছিলাম হচ্ছে আপনার হাইকোর্টে, কিন্তু আমি আটকা পড়ছি এই মোড়ে থেকে। ওইখানে প্রায় 1.5 ঘন্টা বসে ছিলাম, তারপরে এইখানে বসে আছি 1 ঘন্টা যাবত। আমার হাইকোর্টে পৌঁছানোর কথা 11টার মধ্যে। হ্যাঁ শুনেছি, কিন্তু আপনার জিনিসটা আপনার কয়েকজনের দাবি আদায়ের লক্ষ্যে সর্বসমষ্টির উপরে কষ্ট আরোপ করা এটা খারাপ না? একটা সাইড ছেড়ে দেখ, সাধারণ মানুষগুলা যাক। আমার 11টার মধ্যে কোর্টে যাওয়ার কথা ছিল। আমি
ভাই আমি প্রায় 0.75 ঘন্টার মতো এখানে দাঁড়ায় আছি। আমি বললাম যে আমি জগন্নাথে গ্র্যাজুয়েশন করছি, বাট আমি ব্যবসায়ী। আমার কারো দেখাইলাম আমার দোকানটা এই মাল্টিপ্লানে, আমার কাস্টমার বসে আছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি দাঁড়ায় আছি, রিকোয়েস্ট করতেছি। আমি বললাম যে ভাই অনলি 1 মিনিট লাগবে, আমি পারলে বাইকটা হাতে মানে হেঁটে হেঁটে নিয়ে যাই, আমাকে একটু ছেড়ে দাও। না ভাই আজকে ছাড়া যাবে না, 5টা পর্যন্ত। এটা হ্যারেস, এটা হ্যারেস ভাই। আমি এখানে প্রায় 5 বছর ধরে ব্যবসা করতেছি। জি, এরকম প্রতিনিয়তই হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে। এরকম রাস্তা আটকাই দিয়ে সবাই তো ইমার্জেন্সি থাকে, সবাই তো প্রয়োজন থাকে, প্রয়োজন ই করে এরকমভাবে মানে আটকায় রেখে এটা হ্যারেস ছাড়া আর কিছু না, আমি যেটা মনে করি।
আসলে আমি যাচ্ছিলাম হচ্ছে শাহবাগের দিকে, অনেক রিকোয়েস্ট করছি, আসলে কোনোভাবে এরা আসলে ছাড়তে যাচ্ছে না। না আসলে মানুষের তো ইমার্জেন্সি থাকেই, মানুষ যারা রাস্তায় নামে সবারই তো কিছু না কিছু কাজ থাকে। তো আসলে আমি মনে করি পুরোটা বন্ধ না করে অ্যাটলিস্ট মানুষে কোনোভাবে মানে বের করার একটা ওয়ে বের ইয়া করে তারপর আন্দোলন করা উচিত। পুরো রাস্তায় বন্ধ করলে তো সবারই ক্ষতি, এটা দেশের ক্ষতি, দেশের অর্থনীতির ক্ষতি, পার্সোনাল ক্ষতি, সব ক্ষতি।
ইমার্জেন্সি থাকবে, ইমার্জেন্সি থাকতে পারে।
তো এইভাবে করলে আসলে এটা আলটিমেটলি মানে কোনো রেজাল্ট, ভালো রেজাল্ট এটা আনবে না।
যাইতে দিবে না। অগো প্রোগ্রাম শেষ হইব, তারপর ছাড়বো। কতক্ষণে ছাড়ে না ছাড়ে অবশ্য শিওর নাই।
আজকের অভিজ্ঞতা ভাই অনেক কষ্টকর অভিজ্ঞতা ভাই। ফার্ম গেট থেকে 3 ঘন্টা লাগা হাইটে এসে এখানে আসলাম, অসুস্থ রোগী শুয়ে দিয়ে তারপর আসলাম। এটা কোনো অনেক কিছু হয়, কিছু হইলে আন্দোলন, তা পাবলিক কি করবে? পাবলিকের আন্দোলন কোথায়? ছাত্র আন্দোলন করলে, দলীয় লোকের আন্দোলন করলে পাবলিক কি করবে? এই যে ভোগান্তি, যাবো আমি আজিমপুর যাবো, লালবাগ যাবো, এইভাবে যেতে হবে, কিছু করার নাই। পাবলিক।
শিক্ষক হিসাবে আমি বিশ্বাস করি ছাত্ররা এই ধরনের কাজ করতে পারে না, এই রাষ্ট্রদ্রোহী কাজ করতে পারে না, ওরা রাষ্ট্র সম্পদ নষ্ট করতে পারে না।
আমি অনুরোধ জানাচ্ছি সকল শিক্ষকদের, সকল অভিভাবকদের, আপনাদের সন্তানকে আপনারা ঘরে ফিরিয়ে নিয়ে যান। আপনাদের সন্তানকে তারা ব্যবহার করছে এই রাষ্ট্রদ্রোহী এই আন্দোলনকারীরা, আপনারা ফেরত নিয়ে যান। আপনাদের সন্তানদেরকে আপনারা কাছে রাখেন এবং তারা যাতে পড়াশোনা শুরু করে সেটাই আমি কাম্য জানাচ্ছি। এবং সবাই একসঙ্গে বলি, এই যুদ্ধ খালি আমাদের একার নয়, এটা হলো এখন আমাদের পুরো বাংলাদেশের সবার। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একবার এই রাষ্ট্রবিরোধীকে আমরা দেশ।